গরম গরম ভাতের পাতে যদি চিংড়ি মাছের এই রেসিপিটা থাকে তাহলে এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, আমার চ্যানেল রিঙ্কুর রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এলাম দারুণ স্বাদের চিংড়ি মাছ আলুর এই রেসিপিটা, যেটা গরম ভাত কিংবা রুটির সাথেও খেতে খুব ভালো লাগবে। চলুন দেখে নিই। এই রেসিপিটা করার জন্য আমি এখানে 400 গ্রাম মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই রেসিপিটাতে একটু বড় সাইজের চিংড়ি মাছ হলে খেতে বেশ ভালো লাগবে। এবার এই চিংড়ি মাছগুলোকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে আসছি। দেখুন বন্ধুরা, খোসা ছাড়িয়ে চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এলাম। এবার আমি চিংড়ি মাছগুলো একটু ম্যারিনেট করে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ আর হলুদ দিয়ে এই চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে এক সাইডে রেখে দেবো। বন্ধুরা, আমি এখানে শুধু লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করেছি, আপনারা চাইলে এর মধ্যে একটু সর্ষের তেল বা লেবুর রসও দিতে পারেন। এটা এক সাইডে রেখে দিলাম। আর নিয়ে নিচ্ছি আলু। এখানে আমি বেশ অনেকগুলোই আলু নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এটাও এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা মশলা তৈরি করব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন কালো সর্ষে আর দিয়েছি বেশ কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা। আমি একটু ঝাল ঝাল করব, তার জন্য লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি। এবার এই গোটা জিরে, শুকনো লঙ্কা আর সর্ষেটা আমি শিলে বেটে নিয়ে চলে এলাম। শিলে বেটে নিতে হবে, তাহলে কিন্তু এই মশলাটা খুব ভালোভাবে বাটা যাবে। এবার আরেকটা মশলা তৈরি করে নেব, সেটা আমি মিক্সিতে করব। তার জন্য মিক্সির একটা ছোটো জার নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ বড় সাইজের দুটো পেঁয়াজ, 4-5 কোয়া রসুন, 1 ইঞ্চির মতন আদা আর নিয়ে নিচ্ছি দুটো টমেটো। পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোটা খুব মিহি করে পেস্ট করে নেব। খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। খুব মিহি করে এটা পেস্ট করে নিতে হবে। দেখুন, খুব মিহি করে আদা, টমেটো, রসুন আর পেঁয়াজটা পেস্ট করে নিলাম। এবার চলে যাব রান্নায়। কড়াইটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচের মতন। তেলটা গরম করে নিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছের ভাজতে খুব বেশি সময় লাগে না, আর খুব বেশি লাল লাল করে চিংড়ি মাছ না ভাজলেও অসুবিধা নেই। এবার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি।
বেশি চিংড়ি মাছ যদি বেশিক্ষণ সময় নিয়ে ভাজা যায় তাহলে খুব শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। ওই কড়াইটাই ধুয়েই আবার গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম 2 থেকে 2.5 চামচের মতন সর্ষের তেল। সেই সর্ষের তেলটা গরম করে তার মধ্যে কেটে রাখা আলুগুলো এবার আমি লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি, তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এই আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। আলুগুলো আগের থেকে যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু এই রান্নাটা খেতে খুব ভালো লাগবে। ভেজে রাখা আলুগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার ওই কড়াই আমি বাকি রান্নাটা করব। তার জন্য ওই কড়াইয়ের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তাতে 1 চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ আলুর মতন একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এর বেশি পেঁয়াজটা এখন আমি ভাজবো না। এর মধ্যে দিয়ে দিলাম যে জিরে, কালো সর্ষে আর লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে এই মশলাটা খুব ভালো করে আমি ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি যে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোর পেস্টটা ছিল সেই পেস্টটা, এটাও আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতন হলুদ আর স্বাদ মতন দিচ্ছি লবণ। খুব ভালো করে মশলার সাথে লবণ হলুদটা দিয়ে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষাতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা খুব ভালো হবে। দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। মশলার সাথে এই ভেজে রাখা আলুগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদও কিন্তু ততই ভালো হবে। দেখুন খুব ভালো করে মশলার সাথে আলু আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। আমি এখানে গরম জলের ব্যবহার করেছি। বন্ধুরা, আপনারা চাইলে গরম জল দিতে পারেন, তাহলে রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হয়। জল দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। ঝোলটা ফুটে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বাকি রান্নাটা করে নেব। 3 থেকে 4 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। খুব ভালোভাবে চিংড়ি মাছ আলুর তরকারি আমার হয়ে গেছে। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এখানে ফিরে এলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই আলু আর চিংড়ি মাছের এই তরকারিটা। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে এই চিংড়ি মাছ আলুর তরকারিটা। গরম ভাতের সাথে কিংবা রুটির সাথেও খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা, এইভাবে একবার আলু দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগবে। চিংড়ি মাছ আলুর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।